গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রায় ১০০ বিঘা ফসলি জমিতে নির্মাণ হচ্ছে ইটভাটা। আলমডাঙ্গার কেকই কাশদহ গ্রামে মোহাম্মদ শফিকুল আজম চুন্নু ভাটাটি নির্মাণ করছেন। প্রায় ২ মাস ধরে ভাটা নির্মাণের কাজ চলছে। এ কাজ দেখভাল করছেন তার ছেলে সিফাত হাসান সাগর। ফসলি জমিতে ভাটা নির্মাণ অবৈধ দাবি করে এ বিষয়ে ব্যবস্থা নিতে গাইবান্ধা ও সুন্দরগঞ্জ প্রশাসন এবং পরিবেশ সহ বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন করেছেন ওই এলাকার বাসিন্দারা।
জমি কন্ট্রাক্টে আবাদ করি, আবাদে হইতেছে না, মানুষের অসুবিধা, মানুষ সব বিয়ে করে, বুড়া মানুষ আমরা নিকেশ সিকেশ নিতে পারি না এখানে। তারপরে মনে করেন আবাদও হইতেছে না, মাটি কাটে ইয়ে করে, অন্যখান থেকে মাটি আনে, এটার থেকে মাটি নেয়, নিয়ে নিয়ে তো আবাদ হইতেছে না আমাদের।
আচ্ছা, তার জন্য ফের আবার একটা পশ্চিম পাকে ভাড়া হওয়া লাগছে। এখানে একটা ভাড়ার জন্য আমরা থাকতে পারি না, আবার একটা নতুন করে ভাড়া হইতেছে। তাহলে আমার আবার সুখের সব নষ্ট হয়ে যাওয়া নিচ্ছে এখানে। আর বয়স্ক লোকদের নিঃশ্বাস নিতে খুব অসুবিধা হয় চৈত্র বৈশাখ মাসে।
বৃহস্পতিবার দুপুরে ওই এলাকায় গিয়ে দেখা যায়, আলমডাঙ্গা হান্নানের মোড় থেকে এলজিইডি সড়কের দক্ষিণ পাশে ভাটার নির্মাণ কাজ চলছে। ইট পোড়ানোর ছোট ছোট ঘর ও চিমনি বসানো হচ্ছে। এলাকাবাসী ভাটার বিষয়ে আপত্তি জানিয়ে ২০ ও ২৩ জুলাই উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী, প্রধানমন্ত্রীর একান্ত মুখ্য সচিব এবং পরিবেশ অধিদপ্তরের কাছে লিখিত অভিযোগ দেন।
আচ্ছা, আবার একটা নতুন করে ভাড়া হইতেছে, এখানে ফসল হয় না, আবার নতুন করে ভাড়া দিতেছে। প্রশাসনের কাছে আমরা অনেক কইতেছি, কোনো উদ্যোগ নাই। এখানে চৈত মাসে আবার গন্ধের জন্য থাকা যায় না, অনেক ময় মুরব্বী বয়স্ক লোকের সমস্যা হয়ে যায়।
আমাদের এই যে ক্ষতি হয়, মানে ধুলাবালি যায়, তারপরে ভয় লাগে কখন কি লাগে, কেউ কিছু নয়, এটা ভয় লাগে।
অভিযোগে উল্লেখ করা হয়, এলজিইডির রাস্তার পাশে ভাটা নির্মাণ হচ্ছে। যেখানে ভাটা নির্মাণ করা হচ্ছে তার পাশেই একই মালিকের আরেকটি এসআরবি নামে ইটভাটা আছে। পাশে দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এ ভাটাটি প্রায় ১০০ বিঘা ফসলি জমিতে নির্মাণ হচ্ছে। এটি চালু হলে ওই এলাকার ফসলি জমির অস্তিত্ব থাকবে না। এছাড়া ওই এলাকার পরিবেশ নষ্ট হবে এবং এলাকার শতাধিক পরিবার সংকটে পড়বে।
অনেক জমা জমি ফসল হইতেছে না, আবার গাছগাছালাগুলো নষ্ট হয়ে যাইতেছে, ফসল হয় না, ফসল আবার নষ্ট হয়ে যাইতেছে। আবার একটা একটি হরে মানুষ মারা গেছে, মানুষ মারা যাওয়ার পর থেকে অনেক আমাদের সমস্যা হইতেছে।
২০১৩ সালের ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইনের ৮ নম্বর ধারা অনুযায়ী ফসলি জমিতে ইট ভাটা করা নিষিদ্ধ। তবে ফসলি জমি বলতে ২ বা ৩ ফসলি জমিকে বোঝানো হয়েছে। অভিযোগের বিষয়ে ভাটার মালিকের ছেলে সিফাত হাসান সাগর বলেন, আমি এসব দেখাশোনা করি। ইট ভাটা চালু হলে এলাকার অনেকের কর্মসংস্থান হবে। আমাদের আরেকটি ইটভাটার পাশে নতুন করে ভাটা নির্মাণের যে কাজ চলছে, এটা উপজেলা প্রশাসন সহ সবাই জানে।
এ বিষয়ে সুন্দরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম jago news কে বলেন, কোনো ফসলি জমিতে ইটভাটা নির্মাণ করা যাবে না, এটা হাইকোর্টের নির্দেশনা আছে। আমরা সেই নির্দেশনা পালন করে যাচ্ছি। উপজেলার ফসলি জমি নষ্ট করে কেউ ভাটা নির্মাণ করলে সেই মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
জানেন যে ইতিমধ্যে মহামান্য হাইকোর্ট থেকে ইটভাটা বন্ধের জন্য নির্দেশনা রয়েছে। আমরা সেই মহামান্য হাইকোর্টের নির্দেশনা প্রতিপালন করে যাচ্ছি। পাশাপাশি আমাদের উপজেলায় ফসলি জমিকে ক্ষতি করে যাতে কেউ ইটভাটা নতুনভাবে স্থাপন করতে না পারে সে ব্যাপারে আমরা জিরো টলারেন্স, আমরা নতুন কোনো ইটভাটা এই সুন্দরগঞ্জ উপজেলায় করতে দেব না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.